নমস্কার, আজকে আমাদের দ্বিতীয় ভিডিওর অপশানটা রয়েছে কিডনি ফেলিওর। তো কিডনি ফেলিওরের উপর আজকে একদম সংক্ষিপ্ত এবং সাধারণ ভাষায় কথা বলবো। তেমন কোনো মেডিকেল টার্মসে আমরা কথা বলবো না বা মেডিকেল টার্মস নিয়ে বেশি একটা ভাববো না, একদম সাধারণভাবে বুঝবো যে কিডনি ফেলিওর হওয়ার কারণগুলো কী কী। তা কিডনি ফেলিওরের মেনলি আমাদের যে কারণগুলো দাঁড়িয়ে আছে, এক নম্বরে আছে লিভার, দ্বিতীয় নম্বরে আছে হাই ব্লাড প্রেশার, তৃতীয় নম্বরে দাঁড়িয়ে আছে ডায়াবেটিস মানে সুগার, চতুর্থ নম্বরে দাঁড়িয়ে আছে পুরুষ মানুষের জন্যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা। এটা ফিমেলদের হয় না, এটা মহিলাদের হয় না। আর 5 নম্বর কারণ হচ্ছে লস অফ বেসিক এক্সারসাইজ, মানে ব্যায়াম বা বিভিন্ন বডি অ্যাক্টিভিটিসগুলো আমাদের 5 নম্বরে। তো মূলত সময় নষ্ট না করে প্রথমেই আমরা আলোচনা করি লিভার, 1 নম্বর। দেখুন, লিভারে প্রতি সেকেন্ডে 500-র উপর কেমিক্যাল রিয়াকশান চলে আমাদের বডিতে, এবং আমাদের শরীরে লিভারই একমাত্র অর্গান যে আমাদের টোটাল বডিটাকে মেনটেন করে। এই যে আমাদের বডি টেম্পারেচার আমাদের কত, 96, 98, আমাদের যে বডিতে তাপ, যে তাপের উৎপন্ন হয় হচ্ছে এই লিভারে। কারণ কি, পার সেকেন্ডে, প্রতি সেকেন্ডে 500-র উপর, 526, 500-র উপরে আপনার কেমিক্যাল রিয়াকশান চলছে। তাহলে এত পার্টস প্রতি সেকেন্ডে যে অর্গ্যানে এরকম কেমিক্যাল রিয়াকশান হয়, তাহলে সেই অর্গ্যানটা কতটা তাপ উৎপন্ন করতে পারে। তো সেই তাপটা মেনটেন হয় ব্লাড ভেসেলসের মাধ্যমে, রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। তাই সারা শরীরে ওই তাপটা ছড়িয়ে পড়ে, তাইতে আমাদের বডিতে একটা টেম্পারেচার থাকে, একটা টেম্পারেচার মেনটেন হয়। তো এবার এই ব্লাড, এই যে লিভার, এই লিভার থেকে অনেক কেমিক্যাল তৈরি হয়, অনেক কেমিক্যাল লিভার নিজে তৈরি করে। তো এই যে কেমিক্যালগুলো তৈরি হয়, তার মধ্যে কিডনির উপরে আলোচনার জন্য তিনটে মুখ্য কেমিক্যালের এখানে তুলে ধরা হয়েছে। 1 নম্বর কেমিক্যাল ইনসুলিন, এটা লিভার তৈরি করে, পিত্তথলিতে জমা করে। দ্বিতীয় নম্বর হচ্ছে ক্রিয়েটিন, ক্রিয়েটিন এটা লিভার উৎপন্ন করে। আর তৃতীয় হচ্ছে ইউরিয়া। তো এই লিভারের এই তিনটে নিয়ে আমরা আলোচনা করছি। তো এই তিনটে যে কম্পোনেন্ট তৈরি হচ্ছে, তো ইনসুলিনের জন্য ডায়াবেটিস এফেক্টেড হচ্ছে, ক্রিয়েটিনিন উৎপন্নর জন্য ডিরেক্টলি কিডনি এফেক্টেড হচ্ছে, ইউরিয়ার জন্য ডিরেক্টলি কিডনি এফেক্টেড হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে এবং ব্লাড প্রেশার, তিন জায়গায় এফেক্টেড হচ্ছে। তো মূলত তাহলে লিভার খারাপের জন্য ক্রিয়েটিনাইন বাড়তে থাকে, এবং এই লিভারের এই 1 নম্বর চ্যাপ্টারটা, এই যে ক্রিয়েটিনিন, এই বিষয়টা নিয়ে আমরা এর পরে আলোচনা করব।
এরপরে বিস্তারিত আমরা এই আলোচনাটায় যাব এর পরের ভিডিওতে, যে কিভাবে ক্রিয়েটিনাইন আমাদের কন্ট্রোল করতে পারবো এবং যার মাধ্যমে আমরা কিডনি ফেলিওর পেশেন্টকে রিভার্ভ করতে পারবো, আবার ফিরিয়ে আনতে পারবো। কিডনি পেশেন্ট যাদের ক্রিয়েটিনাইন অনেক হাই, তাদের ক্রিয়েটিনাইন আবার কিভাবে কম করতে পারবো সেই বিষয়ে আলোচনা করব। নেক্সট অপশানে যাই, high blood pressure. High blood pressure option দুটো অপশানের উপর দাঁড়িয়ে আছে মূলত, একদম বেসিক পয়েন্ট থেকে বলছি যে এক নম্বর ব্লাড ভেসেলস ব্লকেজ, মানে ব্লাড ভেসেলস, এই যে ব্লাড ভেসেলস, এই ব্লাড ভেসেলসের মধ্যে ব্লকেজ আসছে, এই ব্লকেজ আসছে, এই ব্লকেজের উপর আবার আলোচনা আছে দীর্ঘ, যে এই ব্লকেজ নর্মাল ইস্যুতে হচ্ছে, অ্যাক্সিডেন্টাল ইস্যুতে হচ্ছে, আবার অনেক সময় জেনেটিক্যালি এই ব্লকেজ তৈরি হয়, যার ফলে আমরা বলি যে বংশ পরম্পরায় ব্লাড প্রেশার হাই, বংশ পরম্পরায় ব্লাড প্রেশার হাই, তো মতলব হচ্ছে এটা জেনেটিক্যালিও এটা মডিফাইড হয় এই ব্লাড ভেসেলসের ব্লকেজ। যখনই ব্লক হচ্ছে তখন হার্টকে হাই প্রেশার বাড়াতে হচ্ছে, এই ব্লকের মধ্য দিয়ে ব্লাডকে সাপ্লাই করতে হবে, তখন হার্ট প্রেশার বাড়িয়ে দিয়ে ব্লাড প্রেশার প্রেশারাইজ তৈরি করে ব্লাডকে পাসিং করাতে হচ্ছে এই ব্লকের মধ্য দিয়ে, যার ফলে কী হলো যে তাহলে ব্লাড সার্কুলেশন হবে, না হলে ব্লাড সার্কুলেশন অফ হয়ে যাবে। তা সুতরাং এই যে ব্লকেজ আছে, এই ব্লকেজ থেকে কিন্তু হাইপার টেনশান শুরু হচ্ছে, মানে high blood pressure, pressure heart আপগ্রেডে নিয়ে যাচ্ছে। তো সুতরাং এই যে ব্লকেজ, তাহলে কিডনি একটা অর্গ্যান, একটা গ্রন্থি, তো এই যে গ্রন্থি বা অর্গ্যান, এই কিডনির নিজস্ব হেলথের জন্যও তো ব্লাড লাগে। তা কিডনির ভেসেলসেও যদি ব্লকেজ এসে যায়, সেক্ষেত্রে কি হয়, কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বার, এই হাই ব্লাড প্রেশারের কারণের মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে হাই ব্লাড ডেন্সিটি, মানে ব্লাড ঘন হয়ে গেছে, মানে ব্লাডের ঘনত্ব বেড়ে যাওয়া। এবার ব্লাডের ঘনত্ব বেড়ে গেলে কী হবে, সেই ধরলাম এখানে কোনো ব্লকেজ নেই, কিন্তু এই যে ভেন এবং আর্টারির মধ্য দিয়ে, ব্লাড ভেসেলসের মধ্য দিয়ে খুব ঘনত্বশালী ব্লাড, খুব ঘন ব্লাড পাসিং হতে পারবে না। সুতরাং পাসিং হতে না পারলে এর এই পাশে যে অর্গানগুলো থাকবে সেগুলো ঠিকঠাক করে রক্ত পৌঁছাবে না, অর্থাৎ রক্ত না পৌঁছালে খাদ্য পৌঁছাবে না, অক্সিজেন পৌঁছাবে না, সুতরাং সেই অর্গানটা ড্যামেজ হওয়ার দিকে যাবে। সুতরাং ব্লাড ডেন্সিটিও যদি হাই হয় সেক্ষেত্রেও কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা থেকে যায়। তৃতীয় নম্বরে আসি ডায়াবেটিস। তো ডায়াবেটিসটা কীরকম? ডায়াবেটিস অর্থাৎ সুগার। ডায়াবেটিস দু রকমের হয়, টাইপ 1, টাইপ 2। টাইপ 2 ডায়াবেটিসে থাকে মানে যাদের ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন ব্যবহার হচ্ছে না, টাইপ 2। আর টাইপ 1 মতলব ইনসুলিন তৈরি হচ্ছে না। ইনসুলিন কে তৈরি করছে? লিভার, অর্থাৎ লিভার ডিরেক্টলি। তাহলে ডায়াবেটিস ডিজিজটাই ডিরেক্টলি লিভারের সঙ্গে কানেক্টেড। লিভারের এরকম এই সেকশানটা, ইনসুলিন তৈরি করার সেকশানটাই ডিস্টার্ব আসছে, যার ফলে কি হলো, এই ডায়াবেটিস ডিজিজটা তৈরি হচ্ছে। টাইপ 2-এ সবসময় স্কিন বেসিস তৈরি হয়। তো আমাদের এই কিডনি ফেলিওরের জন্য ডায়াবেটিসও খুব একটা যে কম দায়ী তা না, এর জন্য মূলত দায়ী। 3 নম্বরে তার জন্য এখানে পয়েন্ট আউট করা হয়েছে। তা সুতরাং কিডনি ফেলিওরের জন্য লিভার, হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস, এই তিনটেকে নিয়ে ম্যানেজমেন্ট করা হয় মূলতভাবে। আর চতুর্থ নম্বরে দাঁড় করানো আছে যে অনলি ফর মেন, মতলব পুরুষ মানুষের জন্য প্রোস্টেট গ্ল্যান্ড, প্রোস্টেট গ্ল্যান্ডের ডিফেক্টিভ, যার জন্যে দেখা গেল অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার জন্যে বা প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো টিউমার হওয়ার জন্য এই মূত্রনালী সংকুচিত হয়ে যায়। মূত্রনালী সংকুচিত হয়ে যাওয়ার জন্যে এখানেও ইউরিন জমা হতে থাকে, ইউরিন পাসিং হতে পারে না সঠিকভাবে। সেখান থেকে ইউটিআই, বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশানে ইউরিন ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে যায়, এই পাসিং হতে পারছে না। তো সেখানে এই ইউরিনে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া চলে আসছে। এই ব্যাকটেরিয়া এই ইউরিন ব্লাডারের দেওয়াল বেয়ে এই ইউরেথ্রার মাধ্যমে কিডনিতে পৌঁছে যেতে পারে এবং কিডনিতে পৌঁছে যাওয়ার পরে এই ব্যাকটেরিয়া কিডনির যে নেফ্রন আছে, নেফ্রনগুলোকে ড্যামেজ করতে শুরু করবে। তো নেফ্রনগুলো ড্যামেজ হয়ে গেলে ফিল্টার কে করবে? নেফ্রন করছে। সুতরাং সেক্ষেত্রে একটা বড় একটা চান্স থেকে যায় কিডনি ফেলিওর হওয়ার, বা অনেক সময় হাইড্রোনেফ্রোসিস, অর্থাৎ নেফ্রনের ভিতরে জল জমে যাওয়া। কারণ কি, এখান থেকে যে প্রস্রাবটা আসছে সেক্ষেত্রে এই প্রস্রাব এখান থেকে পাসিং হচ্ছে না ঠিকঠাক করে, ব্লাডারে তখন পুরো প্রস্রাবে ভর্তি থাকবে, ইউরিনে ভর্তি থাকবে, ঠিক আছে, পাসিং হচ্ছে না, অল্প অল্প করে পাসিং হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে। অর্থাৎ এখান থেকে এই ব্লাডের, এই কিডনি থেকে ব্লাড, এই ইউরিন আসছে, কিন্তু সেই ইউরিন বার হচ্ছে না, তখন ব্যাক প্রেশার তৈরি করে। এই ব্যাক প্রেশারের মাধ্যমে আবার নতুন করে ইউরিন ব্যাকে আসতে শুরু করে। ব্যাকে আসতে শুরু করলে তখন কি হবে? তখন এই কিডনি ফুলতে থাকে। এই কিডনিকে তখন বলা হয় হাইড্রোনেফ্রোসিস। হাইড্রো মতলব জল, আর নেফ্রোসিস মানে নেফ্রনের ভিতরে জমা হচ্ছে, তাহলে তখন হাইড্রোনেফ্রোসিস হিসাবেও খারাপ হয়। মানে পঞ্চম কারণে এখানে দেখানো হয়েছে লস অফ বেসিক এক্সারসাইজ। আমাদের প্রত্যেকটা মানুষের এক্সারসাইজ করতে হবে এবং এক্সারসাইজ ছাড়া কিন্তু আমরা কাজ করছি, বিভিন্ন রকম পেশার সাথে যুক্ত আছি, কিন্তু আমাদের সকালবেলা প্রত্যেক দিন আমাদের একটু এক্সারসাইজ করতে হবে, সামান্য কিছু এক্সারসাইজ, যার জন্য বলা হয়েছে বেসিক এক্সারসাইজ। বেসিক এক্সারসাইজ না করলে এই যে আমাদের বডিতে একটা এনার্জি খেলা করে আমাদের টোটাল, কারণ এই লিভার বেঁচে আছে এনার্জির জন্য, এই কিডনি বেঁচে আছে এনার্জির জন্য, এবং এই অর্গানগুলো বেঁচে আছে বলেই কিন্তু আমরা বেঁচে আছি। অর্থাৎ আমরা কি, আমাদের শরীরে বেঁচে থাকার মেন উদ্দেশ্য, উৎসই হচ্ছে এনার্জি। সুতরাং এনার্জিটা পেয়ে যাব। তা লস অফ এনার্জি কেন এনার্জি লস হচ্ছে? কারণ আমাদের এক্সারসাইজ নেই। একমাত্র এক্সারসাইজ আপনাকে এনার্জি দিতে পারে।
ঠিক আছে? এবং এই এক্সারসাইজের বিষয়টাও, এনার্জির বিষয়টাও আমরা ফার্স্ট পার্ট লিভারের উপর যখন আলোচনা করব, সেই সময় আমরা বলবো এই যে এনার্জি কিভাবে প্রডিউস হয়, রিসিভ হয়, এগুলো আলোচনা করব। আর চতুর্থ, এই পঞ্চম কারণ গেল, এবং ষষ্ঠ আরেকটা কারণ আছে, সেটা এখানে তুলে ধরা হয়নি, সেটা কিডনি স্টোনের জন্যেও কিডনি খারাপ হয়, কিডনি ফেলিওর হয় কিডনি স্টোনের জন্যে, ফর স্টোন। হ্যাঁ, তা কিডনি স্টোনের জন্য যে কিডনিটা খারাপ হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিডনি ফেলিওরের বেসিক একটা পার্ট তৈরি করছি, সেটা হচ্ছে kidney failure for kidney stone. Kidney stone বহুদিন ফেসে থেকে কিডনির মধ্যে জমা থেকে কিডনি খারাপ হওয়ার দিকেও নিয়ে যায়। নেক্সট আর একটা থার্ড পার্ট আছে, বের করা হচ্ছে, সেটা হচ্ছে কি kidney failure for the kidney cyst, মানে কিডনিতে টিউমার তৈরি হয়ে যায় বিভিন্ন জায়গায়, টিউমার তৈরি হয়েও কিডনিগুলো নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে একটা পার্ট তৈরি করা হচ্ছে। তা এই পার্টটা বেসিক নর্মাল কিডনি ফেলিওরের উপর, মানে বেসিক কিডনি ফেলিওরের উপর, এখানে বেসিক কজ এই পাঁচটা। নেক্সট তাহলে আমরা আলোচনা করব কিডনি ফেলিওর ফর স্টোন, মানে কিডনিতে পাথর জমে যাওয়ার জন্যে, পাথর তৈরি হওয়ার জন্যে কিডনি ফেল হচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। কিডনিতে টিউমার তৈরি হচ্ছে, সেই টিউমারের জন্য কিডনি ফেল হচ্ছে, এবং সেই টিউমারের একটা পার্ট এ এবং পার্ট 2, পার্ট 1 এবং পার্ট 2 তৈরি করা হচ্ছে, যেখানে থাকবে কিনা যে কিডনি টিউমারের বেসিক পার্ট অ্যান্ড কিডনি টিউমারের ক্যান্সারাস পার্ট, মানে ক্যান্সার, যে টিউমারটা আবার ক্যান্সারে কনভার্ট হচ্ছে, অর্থাৎ ম্যালিগন্যান্ট টিউমার যেটা হচ্ছে। তো ম্যালিগন্যান্ট টিউমারগুলো ক্যান্সারাস টিউমার সম্ভাবনা থাকে, যার ফলে সেগুলো ইন্ডিকেটেড কীভাবে করা হবে এবং আগাম ভবিষ্যৎ, মানে আগাম কীভাবে আমরা বুঝতে পারবো যে এই কিডনি সিস্টটা ক্যান্সারাস সিস্ট কিনা, ম্যালিগন্যান্ট সিস্ট কিনা, না বেনাইন সিস্ট, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। ওটা হচ্ছে থার্ড পার্টে। তো এটা আমাদের মেনলি, এটা জাস্ট আজকে আমরা আলোচনা করছি, এটা বেসিক পার্ট। এটা সুবিধা হবে যারা হোমিওপ্যাথিতে প্র্যাকটিস করছে, তাদেরও সুবিধা হবে কিডনির উপর বিশদ এই বিষয়টা খুব সংক্ষিপ্তভাবে জানা যাচ্ছে, জানানোর জন্যে। এবং যারা কিডনি পেশেন্ট, যারা কিডনি ফেলিওর, ডায়ালিসিসে ভুগছে, তাদেরও বুঝতে সুবিধা হবে, কারণ যে পেশেন্ট তাকেও বুঝতে হবে যে তাকে রিকভারি করতে গেলে, তাকে বাঁচতে গেলে বা তার কিডনি ভালো করতে গেলে তাকেও বিভিন্ন রকম ইনফরমেশান জানতে হবে, কিডনির সম্পর্কে সমস্ত ইনফরমেশান তাকেও জানতে হবে। এবং তাহলে কী হলো, তাহলে সাধারণ একজন রুগীর ক্ষেত্রেও এটা খুব উপযোগী হবে এই ভিডিওটা, এবং যারা প্র্যাকটিস করছে তাদেরকেও উপযোগী হবে যে কিডনির বিষয়ে আরও একটু জ্ঞান, আরও একটু বিশদ আলোচনা। আর এর বাইরেও বিস্তারিত বহু আলোচনা হয়, আমাদের কনফারেন্স হয়, কনফারেন্স রুমে আমরা প্রতি মাসে আমরা এক জায়গায় একটা কনফারেন্স রুমে আমরা আলোচনা করি, সেখানেও অনেকেই অংশগ্রহণ করে। তা সেখান থেকেও আরও অ্যাওয়ারনেস, মানে একটা রোগের সম্পর্কে কতটা অ্যাওয়ারনেস হওয়া যায় এবং হোমিওপ্যাথি কীভাবে সাপোর্ট করবে, সেই সমস্ত বিষয়ে আমাদের আলোচনা হয়। এবং সমস্ত ভিডিওই আপনারা আগামী দিনে পাবেন। প্রতিটা কনফারেন্সের ভিডিও, মানে প্রতিটা লেকচারের ভিডিও পাবেন এবং প্রতিটা ডিজিজের উপর আলোচনা পাবেন। আপনারা প্রচুর ভিডিও পাবেন আমাদের তরফ থেকে। তা সুতরাং আমাদের এখন বর্তমানে কিডনির উপর যেভাবে মানুষের সমস্যা চলছে, কিডনি ফেলিওর এখন ঘরে ঘরে যেভাবে চলছে, সেই ফেলিওর আমাদের রুখতে হবে। আমাদেরকে সাধারণভাবে আবার পেশেন্টগুলোকে বাঁচাতে হবে এবং সাধারণ জীবনযাত্রায় ফিরিয়ে আনতে হবে, কিডনিকে আবার ভালো করতে হবে। এটা কোনো মুখের কথা না বা অট্টহাসির বিষয় না, এটা হয়, এটাই বাস্তবিক, এটা হয় এবং হচ্ছে। এবং তার যদি কোনো রকম কোনো ডেসক্রিপশান লাগে যে কীভাবে হচ্ছে না হচ্ছে, সেগুলো আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের এগেনস্টে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করুন অবশ্যই। তো আজকে এরকম থাকলো, নেক্সট ভিডিও আসছি আমরা লিভার নিয়ে, ঠিক আছে? নমস্কার।